এসএস এর, হ্যাঁ এসএস এর যে আপনার গেটটা বানিয়েছেন, এটা কত সাইজ?
এটা হচ্ছে আপনার 4 ফিটের থেকে 2 ইঞ্চি কম আছে এবং উচ্চতা আছে 8 ফিট, ঠিক আছে?
8 ফিট উচ্চতা এবং প্রস্থ হচ্ছে 4 ফিটের কম, 2 ইঞ্চি কম 4 ফিট।
একটু কম, 2 ইঞ্চি কম। জি আসেন, এই কেসি গেট BSRM 1 নম্বর BSRM still দিয়ে কেসি গেট তৈরি করা হয় এবং অন্যান্য সমস্ত প্রকার হ্যাঁ SS কাজ তৈরি করা হয়।
আচ্ছা,
আপনাদের এই যে BSRM, জি হ্যাঁ, যাই হোক, এটা হ্যাঁ, এই গেটটার সাইজ হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিট।
BSRM এর রড, হ্যাঁ ঠিক আছে। এটা কেচি গেট। এটা গেটটার সাইজ কত ভাই? 7 ফিট বাই 8 ফিট।
জি জি,
এটা আসলে কত টাকা খরচ পড়তে পারে ভাই?
এটা খরচ পড়বে আপনার 25,000 টাকা।
এটা বর্তমান বাজারে এটা ওয়েট কত হতে পারে?
জি, ওয়েট হবে প্রায় 200 কেজি।
200 কেজি।
জি, 200 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে সব ক্ষেত্রে কেসি গেট 8 ফিট হয় না, স্টিলের গেট 8 ফিট হয় না, 7 ফিট হয়।
জি, আচ্ছা,
তো এটা একটা আনসাইজের মূল গেট, তো এজন্য আমরা 1 ফিট বাড়ায় দিছি একটা ফিক্সড করার জন্য আর কি।
হ্যাঁ,
ওটা ফিক্সড থাকবে,
আচ্ছা আচ্ছা, উপরে জায়গা ফাঁকা আছে।
ওটা ফিক্সড থাকবে, ওই জন্য আমরা 1 ফিট বাড়ায় দিছি।
এই গেটটা কিন্তু খুব চমৎকার হয়েছে আলহামদুলিল্লাহ।
যাই হোক, তবে এই 7 ফিট এবং 4 ফিট একটা স্টিলের গেট যদি আপনারা নিতে চান তাহলে সর্বোচ্চ 1200 টাকা স্কোয়ার ফিট হিসেবে দাম পড়বে।
জি,
কোম্পানি হচ্ছে steel tech company.
Steel tech company.
জি, steel tech company 1.5 mm।
এটা কত পড়বে দাম?
যেমন এই মালগুলো এসএসের এই মালগুলো, সমস্ত এই মালগুলো 1.5 mm steel tech company, ঠিক আছে?
জি,
এই দেখেন 1.5 mm মাল আছে আপনার, হ্যাঁ, steel tech company 1.5 mm। হ্যাঁ জি, 1.5 mm, এই যে Steel tech company.
1.5 mm steel tech company না? Steel tech company
আর ভেতরের মালগুলো আছে 1.2।
1.2 ভিতরের মালগুলো।
জি, ভেতরের মালগুলো।
আচ্ছা দর্শক, তো আপনারা আসলে এই ধরনের গেট একটা তৈরি করলে কত টাকা খরচ হতে পারে ভাই?
আমার এই গেটটা সর্বসাকুল্যে আমার মেকিং সহ মালামাল সহ সর্বোচ্চ খরচ হয়েছে 35,000 টাকা।
জি জি, 35,000 টাকা। আচ্ছা আচ্ছা, তার মানে এই এত সুন্দর একটা গেট আপনার হচ্ছে 35,000 টাকা। আচ্ছা, এটা দিয়ে যদি লোহা দিয়ে যদি তৈরি করতো
তাহলে সর্বোচ্চ 12 থেকে 13,000 টাকা খরচ হবে।
12 থেকে 13,000, আর এখন কত পড়তেছে 35,000, তার মানে 3 গুণ মোটামুটি বেশি।
35,000।
তো গেট
এটা স্টিল টেক কোম্পানি 100 বছর গ্যারান্টি, মরিচে আসবে না।
100 বছর গ্যারান্টি মরিচে আসবে না? ও তাই, তাহলে তো আবার ঠিকই আছে, কারণ গ্যারান্টি বেশি আপনার মরিচে আসবে না, তাহলে তো ভালোই। তো আপনারা আর কি কি তৈরি করেন ভাই?
আমার এখানে সর্বপ্রকার এসএস এর গ্রিল গেট যাহা আছে, এসএস এবং এমএস যাবতীয় কাজ আমার ওয়ার্কশপে তৈরি করা হয়।
জি জি,
আপনারা যে কোনো লোহার এবং এসএস প্লেন শিট যা যাবতীয় কাজ চাবেন আমার এখানে আসবেন, আমি তৈরি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি।
সুলভ মূল্যে আপনারা পাবেন,
আমার এই ভিডিওর কথা যদি বলে কেউ আসে তাহলে অবশ্যই তার কাছে কম রাখবেন। আর আমি দর্শকদেরকে আপনার নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ, আপনি যদি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করে তাহলে অবশ্যই তাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই তার কাছে কমে ইনশাল্লাহ চেষ্টা করব।
জি ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
জি,
তো দর্শক, আজকের এই ভিডিওটি আসলে আমাদের দরজা, জানলা, গ্রিল এবং এসএসের আসলে ভিডিও তথ্য তুলে ধরা হয়েছে। তো আসলে আমি এই চ্যানেলের মাধ্যমে আসলে বিল্ডিং রিলেটেড, এটাও একটি বিল্ডিং রিলেটেড আসলে ভিডিও বলতে পারেন আপনারা। দরজা, জানলা, গ্রিল এগুলো মূলত বিল্ডিংয়েই সেট করা হয়। তাই আপনাদের যদি আসলে আজকের ভিডিওটি ভালো লাগে একটা লাইক দেবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। এবং আমার চ্যানেলটিতে নিয়মিত বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড এই ধরনের ভিডিও দেওয়া হয় সরাসরি কাজের বাস্তব অভিজ্ঞতা সহ। তো আসলে যদি আপনারা নিয়মিত ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।